উঠে পড়লেন। উঠে পড়ার পরে পরে এরকম করে দরজাটা দুই হাত দুই দরজা হাত দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলেন। আমার ভাইয়েরা, একটি বছরে হঠাৎ করে দেখতে পেলেন একজন অতিরিক্ত সুন্দর চেহারা একজন যুবক দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, মা ইসমুকা, তোমার নাম কি? আগত ব্যক্তি বললেন, ইসমে জুনাইদ, আমার নাম হলো জুনাইদ। জোরে বলতে হবে নামটা কি? নামটা হলো জুনাইদ। জুনাইদ বলছে, আনা ইয়াহুদি, আনা ইয়াহুদি। আনা মানে কে বললেন এটা? হাত তোলে, হাত তোলে। জাযাকাল্লাহু তাআলা খাইর, খুব সুন্দর। আনা ইয়াহুদি, আমি একজন ইহুদি। কথা বোঝা যায়? আল্লাহ নবী জিজ্ঞেস করছেন, ফাআইনা তাযহাব, কোথা থেকে আসতেছ অথবা কোথায় যাইবা? জুনাইদ বলতেছে, হে মুসলমানের নেতা, রাস্তা ভুল, পথ ভুল করে আপনার দরবারে এসে পড়েছি। বিশ্বনবী একটু তাবাসসুম হাসলেন। তাবাসসুম হাসি মানে মুচকি হাসা, তাবাসসুম হাসা মানে মুচকি হাসা। আল্লাহ নবী মুচকি হাসতেন কিভাবে দেখেন, এদিকে তাকান, শিখেলেন শিখেলেন। আপনিও যখন বাড়িতে যাবেন, বিশেষ করে স্ত্রী, আজকে মা বোনরা এসছে না মাহফিলে? আসছে না? মা বোনদেরকে বলছেন, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, স্বামী যখন বাড়ি থেকে বাড়িতে আসবে, বাহির থেকে স্বামী, অনেক সময় স্বামীরা বলতে পারে না, অনেক সময় বলতে পারে না, কষ্টের কথা বলতে পারে না, দুঃখের কথা বলতে পারে না, অনেক সময় যন্ত্রণা নিয়ে বিছানায় ঘুমিয়ে যেতে হয়। রসুল বলেছেন, তোমার স্বামী বেরিয়ে যাওয়ার সময় তোমার সাথে যদি ঝগড়াও করে যদি বেরিয়ে যায়, এরপরে যখন তোমার স্বামী বাড়িতে আসবে, বাড়িতে আসার সময় তোমার স্বামীকে দেখা মাত্রই তুমি একটু মুচকি হাসি দিবে। জোরে বলেন মারহাবা। স্ত্রী, তুমি যদি তোমার স্বামীকে দেখার পরে মুচকি একটু তাবাসসুম হাসি দাও, রসুলের সুন্নত আদায় হয়ে যাবে। আর তোমার স্বামী কমপক্ষে 100 ভাগের মধ্যে 80 ভাগ তার কষ্ট দূর হয়ে যাবে। ভাইরা আমার, বাবাজিরা আমার, রাহমাতুল লিল আলামিন জুনাইদকে দেখার পরে মুচকি হাসি দিয়ে বললেন, জুনাইদ ভেতরে আসো। উল্লেখযোগ্য, সেদিন সারাটা দিন রসুলের বাড়িতে পানি ছাড়া কোনো খাবার ছিল না। আমার ভাইয়েরা, আমাদের বাড়িতে যদি খাবার না থাকে, খাদ্য না থাকে, অনেক সময় মেহমানদেরকে আমরা অন্য চোখে দেখি, মনে কষ্ট নিয়েন না, ভুল বুঝেন না। আপনাদের এলাকার মানুষ ভালো থাকতে পারে, কিন্তু অন্য জায়গার কথা বলছি আমি। এমনকি ম্যাক্সিমাম বাড়িতে আজকে মেহমান যায় না। কেন যায় না? আপনি নিজে পরীক্ষা করবেন, আপনার স্ত্রীকে বলবেন, স্ত্রী রে, অমুকের মা, অমুকের মা, জ্যোতির মা, মাহফুজের মা, শাহিনের মা, ফাহমিদার মা, অমুকের মা, হুমায়রার মা, আগামীকালকে 10টা মেহমান আসতেছে, মন খারাপ করিও না। এ কথা যেমন আপনার স্ত্রীকে আপনি বলবেন, সঙ্গে সঙ্গে আপনার স্ত্রী শুধু কৌশলে আপনাকে জানবে মেহমানটা কোন পক্ষের। বুঝে আসে না? মেহমানটা কোন পক্ষে? যদি স্বামীর পক্ষের মেহমান হয়ে যায়, ম্যাক্সিমাম 100 ভাগের মধ্যে 90 ভাগ স্ত্রীরা চিৎকার করে বলবে, তুমি জানো না আমার মাজা ব্যথা, বুক ব্যথা, মাথা ব্যথা, নাই ব্যথাতে ব্যথা ছেড়ে যাবে। দু একজন বলছে ঠিক, বাকি গেলেন বেঠিক, কথা বলেন ঠিক কিনা? এই ঠিকটা জায়গা মতো বললে একটা সেকেন্ড নষ্ট হবে না। সব স্ত্রী খারাপ না, বেশি সংখ্যক স্ত্রী আজকে মেহমান অন্তত স্বামীর পক্ষের মেহমানকে সহ্য করতে পারে না। আল্লাহর কোরআন সামনে নিয়ে বলছি, আজকে 99% স্ত্রীরা জাহান্নামে যাবে, 99% স্ত্রীরা জাহান্নামে যাবে স্বামীকে অসন্তুষ্ট করার কারণে। স্বামী অসন্তুষ্ট কখন হবে? আচ্ছা, ইনকাম আমি করি, দু একটা স্ত্রী চাকরি করে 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 তার ব্যাপার, কিন্তু ইনকাম তো আজকে 95% স্বামীরা করে, কথা বলে ঠিক কিনা? স্বামীরা ইনকাম করলো, আর স্বামীর পক্ষের বাপ মা ভাই বোন চাচা চাচি আপনজনকে আমার স্ত্রী সহ্য করতেই পারে না, মেনে নিতে পারে না। ওই স্ত্রীর প্রতি আমি কখনো কি খুশি থাকবো? আমি যদি খুশি না থাকি, আমার আল্লাহও খুশি থাকবে না। এই জন্য অনেকের বাড়িতে আজকে মেহমান চাই না, যেতে চাই না। খাবারটা বড় কথা নয়, ব্যবহার খারাপ করে, আচরণ খারাপ করে, কথা বলে ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বাবাজিরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে কোনো খাবার ছিল না। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ নবী ওই মুহূর্তে জুনাইদকে ডাকার পরে বললেন, জুনাইদ, এক মশক পানি, মশক মানে বর্তন, এক বর্তন পানি তারে দিলেন। এই মশক পানি দিয়ে পরিষ্কার করে পা হাত পরিষ্কার করে ধুয়ে নাও। পা ধুয়ে নিলেন। জুনাইদ রে, এই যে আমার বিছানা, এই বিছানাতে আজকে তোমার ঘুমাতে হবে। জুনাইদ বলতেছে, হে মুসলমানের নেতা, এত দামি বিছানা আমি ঘুমাতে পারবো না, মাটিতে ফ্লোরে আমাকে আপনি এই তাল পাখার একটা পাটি বিছায় দেন। তাল পাতার পাটি বুঝেন কি বুঝেন না? পাটিটা বিছায় দেন, এখানে আমি ঘুমাতে পারবো। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুনাইদ রে, তুমি আমার মেহমান, আল্লাহর কসম করে বলি, এই বিছানা না, এর চেয়ে দামি বিছানা যদি আমার থাকতো, আল্লাহর কসম আমি তোমাকে সেখানেই ঘুমাতে দিতাম।
আমার বাড়িতে এর চেয়ে দামি বিছানা আর নাই। আল্লাহ নবী ঘুমিয়ে পড়লেন, ঘুমাতে যাচ্ছেন, এদিকে জুনায়েদ বারবার নড়াচড়া করে। মেহমান যদি নড়াচড়া করে, উঠা বসা করে, আপনার ঘুম হবে? ঘুম আসবে? ও অবস্থা দেখে নবীজি তৎক্ষণাৎ উঠে পড়লেন। উঠে পড়ার পরে মাথার ভিতরে নিচে হাত দিয়া তাকে বসায় জিজ্ঞেস করলেন, জুনায়েদ রে, আমি বুঝতে পেরেছি তুমি ক্ষুধার্ত, আমি বুঝতে পেরেছি ক্ষুধার যন্ত্রণায় তোমার ঘুম আসে না, কিন্তু জুনায়েদ রে, এই জবানটা দিয়া কখনো আমার মিথ্যা কথা বের হয়নি। পানি ছাড়া আমার বাড়িতে কোনো খাবার নাই, এক্সেপশনাল একটা খাবার আছে, তোমার যদি বলি, আমি ছাগলের দুধ খুব পছন্দ করি, ছাগল আমার বাঁধা আছে, যদিও ছাগলের বাচ্চা বড় হয়ে গেছে, দুধ বেশি হয় না, আল্লাহর কাছে আমি দোয়া করবো, আল্লাহ মেহমান এসেছে, আমার মেহমানের বরকতে তুমি আমার ছাগলের ওলানে দুধ বৃদ্ধি করে দাও। যেটা বলেন আমিন। আমার ভাইয়েরা, ওই মুহূর্তে জুনায়েদ বলল, হে মুসলমানের নেতা, আমার কোনো আপত্তি নাই, দুধ পান করতে পারবো আমি। রাসূলুল্লাহ তখন কি করলেন, একটা মশককে হাত পরিষ্কার করে ধোয়ার পরে আমার ভাইয়েরা আল্লাহর কাছে সাহায্য চাইলেন, দুই রাকাত নামাজ পড়ে, রব্বুল আলামিন সমস্ত অক্ষমতা থেকে মুক্ত তুমি আল্লাহ, এমন পারো না এমন কোন জিনিস নাই, মেহমানকে মেহমানদারি করার জন্য, দুধ পান করার জন্য আল্লাহ আমার ছাগলের ওলানের ভিতরে যথেষ্ট পরিমাণে দুধ দান করে দাও। রাহমাতুল লিল আলামিন মশক হাতে নিয়ে দুধ দহন করে শুরু করলেন, এক মশক ভর্তি হয়ে গেল। বলেন আলহামদুলিল্লাহ। এক মশক দুধ ভর্তি হয়ে গেল। জুনাইদকে দিলেন, জুনাইদ পান করে ফেললেন। এই করতে করতে বাই রোটেশন এক বোতল দুই বোতল নয়, 7 মশক দুধ দিলেন। কয় মশক? বরকত দিলেন কে? দুধের ওলানে বরকত দিলেন কে? আপনাদের সম্পদে বরকত দিবেন কে? বরকতের চাবি কার হাতে? আমার মায়েরা, একটি বছরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 মশক দুধ যখন তাকে দোহান করে দিলেন, জুনাইদ পান করলো। পান করার পরে পরে ঘুমিয়ে পড়লো, রাসূল ঘুমিয়ে পড়লেন। কিছুক্ষণের পরে আল্লাহ তাআলা এই আয়াতটা নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা।
হে কম্বল আচ্ছাদনকারী, রাসূল তখন একটা কম্বল গায়ে দিয়ে ঘুমিয়েছিলেন। হে কম্বল আচ্ছাদনকারী নবী উঠুন, নিসফাহু আও ইনকুসু মিনহু কালিলা, রাত্রের অর্ধেকটা পার হয়ে গেছে, আর ঘুমাবেন না। আউসিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা, আমি একখান দুইখান না বেশ কিছু তাফসীর দেখেছি আমি। আউসিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা মিসদাক হচ্ছে আপনি কোরআন তিলাওয়াত করুন, এটা না, রাসূলকে ইঙ্গিত করছেন। নিসফাহু শব্দ সেখানে রাত্রি অর্ধেকের পরে নবী পয়গম্বরদের কাজ ছিল একটা, যেটা হলো কিয়ামুল লাইল, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি তাহাজ্জুদের নামাজ। কিসের নামাজ? আল্লাহ নবী তাহাজ্জুদের নামাজের জন্য উঠে পড়লেন, ওযু করলেন, নামাজে গেলেন। কিছুক্ষণের ভিতরে জুনাইদের ঘুম ভেঙে গেছে। জুনাইদের যখন ঘুম ভেঙে গেল, ওই মুহূর্তে জুনাইদ রাসূলুল্লাহ যেখানে শুয়েছিলেন, শুয়ে থাকা অবস্থাতে আল্লাহ নবীর গরম, অতিরিক্ত গরমের কারণে গলা বেয়ে বেয়ে ঘামগুলি পড়েছিল, গলার বরাবর জায়গা খানিক ভিজে ছিল। জুনাইদ ওই ভিজা জায়গা থেকে এরকম করে হাত দিয়া নাকের সামনে যখন নিয়ে আসলো, জুনাইদ অ্যাস্টনিশড হয়ে গেল, অবাক হয়ে গেল। আহারে, গোটা পৃথিবী জুনাইদ অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের সন্তান। জুনাইদ এরকম করে হাত দিয়ে নাকে দেওয়ার পরে বলতেছেন, আহারে, গোটা পৃথিবীর এত দামি দামি সেন্ট স্প্রে আমি ব্যবহার করলাম, কিন্তু মুসলমানের নেতা, আমার নেতা, আপনার নেতা, বিশ্ব নবী, চিৎকার করে জোরে বলুন মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলা দিয়ে ঘাম যে পড়েছে, এই ঘামের মধ্যে এত সুঘ্রাণ। জুনাইদ বলছে, অর্ধেকটা ঈমান মনে হলো আমার গোর শরীরের ভিতরে, বুকের মধ্যে যেমন আসন করে বসেছে। অবাক হয়ে গেলাম, একটা মানুষের ঘামের কি এত সুঘ্রাণ কখনো হয়? ভাইরা আমার, হাতে নিয়ে বারবার সেন্ড করি, আমি সহ্য করতে পারলাম না। এদিকে যায় নবী খুঁজি, নবীকে এদিকে খুঁজি, এদিকে খুঁজি, কোথাও খুঁজে পাই না। হঠাৎ করে একটা মৃদু বাতাস আসলো, মসজিদে নববীর দিক থেকে বাতাস এসে গেল। বাতাসটার ভিতরে এই সুঘ্রাণটা আমি পেলাম। হাতে যেমন বিছানার নাকের মধ্যে সুঘ্রাণটা পেলাম, বাতাসের মধ্যে ওই সুঘ্রাণটা যখন আমি পেলাম, আমি মনে করলাম নিশ্চিত নবী এই দিকে আছে। দ্রুত চলে গেলাম মসজিদে নববীর ওখানে গিয়ে দেখলাম নবীজি দাঁড়িয়ে নামাজ আদায় করতেছেন, আর সুগন্ধিগুলি ওই সুগন্ধি আমি পাইতেছি। বারান্দায় যখন আমি পাইচারি শুরু করলাম, আল্লাহ নবীকে আল্লাহ স্পেশাল একটা ক্ষমতা দান করেছিলেন। এই স্পেশাল সেটা হলো রাত্রিবেলা চোখ দিয়ে আল্লাহ নবী সামনের দিকে যেমন দেখতে পেতেন, এর চাইতে 1000 গুণ।